কোনো যৌথ সম্পত্তিতে কোনো ব্যক্তি সেই সম্পত্তি যদি বিক্রি করে দেয় কোনো ধরনের বন্টন ছাড়াই, সেই সম্পত্তি কোনো ধরনের ভাগ বন্টন করা হয়নি, সেখানে কিন্তু আপনার অংশ আছে, আপনার অধিকার আছে, সেই প্রপার্টি বা জমিতে আপনার অধিকার আছে। ধরুন আপনার কোনো উত্তরাধিকারী বা কোনো ভাই বোন বা কোনো কাকা বা জেঠু সেই সম্পত্তি বিক্রি করে দিয়েছে, কোনো ধরনের আপনাদের কিন্তু বন্টন দলিল বা বন্টন করা হয়নি, ভাগ করা হয়নি, সেই সম্পত্তি আপনি কিভাবে ফেরত পাবেন? সেই ক্ষেত্রে আপনাকে একটা Partition suit দেওয়ানি আদালতে অর্থাৎ সিভিল কোর্টে, তার সাথে কিন্তু ইনজাংশন জারি করতে হবে। এই ইনজাংশন জারি করলে কি হবে, যে ব্যক্তি জমি কিনেছে সেই ব্যক্তি যদি জমির নেচার পরিবর্তন করতে চায়, কোনো কনস্ট্রাকশন করতে চায়, কোনো বাড়ি করতে চায়, সেটা কোর্ট থেকে কিন্তু স্টে করে দিবে, অর্থাৎ থামিয়ে দিবে, কারণ সেই জমিতে আপনার কিন্তু অংশ আছে। এই ইনজাংশন প্লাস হচ্ছে টাইটেল স্যুট, যে আপনার উকিলবাবু দেওয়ানি আদালতে সমস্ত বিষয়টা তুলে ধরবে এবং তারপরেই আপনি ইনজাংশন পাবে এবং পার্টিকুলার ডেট অনুযায়ী আপনার মামলা এগিয়ে যাবে এবং নির্দিষ্ট ধারায় ডিগ্রি পেয়ে আপনি সেই জমি ফেরত পাবেন। তারপরে নিজেরা বন্টন দলিল করে নেবেন, কারণ আপনাদের উত্তরাধিকারী বাড়ছে, আপনাদের ছেলে মেয়ে বাড়ছে। ধরুন আপনারা মোট উত্তরাধিকারী চারজন, দুই ভাই এবং দুই বোন। সেই ক্ষেত্রে এক বোন কি করছে, সেই সম্পত্তি বিক্রি করে দিচ্ছে কোনো ধরনের বন্টন ছাড়াই, তাহলে সেই জমিতে আপনাদেরও কিন্তু অংশ আছে, কারণ কোনো ধরনের বন্টন হয়নি, ভাগ করা হয়নি। তাহলে যে ব্যক্তি কিনছে, এই যে থার্ড পার্টি, সে সেখানের অংশীদার হয়ে যাচ্ছে এবং আপনাদের জমির বা প্রপার্টি কিন্তু কম হয়ে যাচ্ছে অংশ হিসাবে। সেই ক্ষেত্রে আপনারা টাইটেল স্যুট প্লাস হচ্ছে ইনজাংশন করবেন। যখনই ইনজাংশন পেয়ে যাবেন, যেদিনে মামলা ফাইলিং করবেন সেই দিনই কিন্তু কোর্ট চাইলে ইনজাংশন সেই দিনই দিয়ে দেয়, গ্র্যান্ট করে দেয়, জজ সাহেব সেই দিনই গ্র্যান্ট করে দেয়। তখন যে ওই যে ওয়ারিশন অপোজিশন পার্টি থাকবে, সে তখনই একটা আপোষে আসতে চাইবে, যখনই ইনজাংশন হয়ে যাবে একটা আপোষ মীমাংসায় কিন্তু সে আসতে চাইবে, অথবা সে মামলা চালিয়ে যাবে। এবার আপনাকে মামলায় জিততে গেলে আপনার প্রকৃত যে মূল দলিল আছে, বিট দলিল লাগবে এবং ওয়ারিশন সার্টিফিকেট লাগবে, রেকর্ড লাগবে, সমস্ত ডকুমেন্টস, আরও অন্যান্য ডকুমেন্টস লাগতে পারে। সেই ক্ষেত্রে মামলায় কিন্তু জিতে যাবেন আপনি। এরপরে আসা যাক, জমি বা প্রপার্টির একই দাগে সেই সম্পত্তি যদি বিক্রি করতে চায়, আপনার পাশেই জমি অন্যজনকে বিক্রি করছে কিন্তু আপনাকে দিচ্ছে না, সেই ক্ষেত্রে প্রিএমশন মামলা করতে হবে। আপনি দেখছেন জমিটি কিনতে যাচ্ছেন কিন্তু সে অন্য ব্যক্তিকে এক দামে দিচ্ছে, আপনাকে দামের মূল্য প্রচুর পরিমাণে বলছে, সেই ক্ষেত্রে আপনি কিনতে পারছেন না, অন্য ব্যক্তিকে অন্যরকম বলছে। তাহলে এই যে প্রিএমশন মামলাটা করছেন, অগ্রক্রয় মামলাটা করছেন, আদালত দেখবে সেই জমিতে, সেই মৌজাতে বা এলাকাতে সর্বশেষ যে জমি বিক্রি করা হয়েছে সেই জমির বাজার মূল্য অনুযায়ী কত টাকা দামে বিক্রি করা হয়েছে এবং জমির মার্কেট ভ্যালু কত, বাজার মূল্য দেখে একটা দাম কিন্তু নির্ধারণ করে দিবে এবং সেই জমি কেনার অগ্রাধিকার আপনার কিন্তু রয়েছে এবং কোর্ট থেকে ডিগ্রি পেয়ে আপনি সেই জমি কিনতে পারবেন। এই ছিল ভিডিওটি। আপনাদের কোনো যদি কোশ্চেন থাকে তাহলে কমেন্টের মাধ্যমে জানাবেন। ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।